এটা হচ্ছে গুলশান দুইয়ে অবস্থিত গুলশান সোসাইটি লেক পার্ক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another video. আজ আমি আপনাদেরকে দেখাবো গুলশান দুইয়ে অবস্থিত গুলশান সোসাইটি লেক পার্ক, যেটা ঢাকা সিটির মধ্যে সবচেয়ে সেরা পার্ক। অর্থাৎ ঢাকা শহরের মধ্যে যতগুলো পার্ক রয়েছে তার মধ্যে গুলশান সোসাইটি লেক পার্ক পার্ক হচ্ছে অন্যতম। কেননা এই পার্কটার অবস্থান হচ্ছে গুলশান দুয়ে, যেটা কিনা ডিপ্লোম্যাটিক এরিয়াতে। এইখানে ইট পাথরের শহরে ঠিক তারই মাঝখানে যেন এক সবুজের খণ্ড। আর এইখানেই মানুষ, সমস্ত মানুষগুলো ক্লান্তি দূর করার জন্য এখানে আসে। তাছাড়াও এই এরিয়ার যত অ্যাম্বাসিডররা আছে তারাও এই পার্ককে বিশেষ করে হাঁটাহাঁটি করার জন্য আসে। তাছাড়া এইখানে অনেক বিজনেসম্যান যারা অনেক প্রভাবশালী তারা সবাই এই এরিয়াতেই থাকে। আর এই এরিয়াতে থাকে জন্যই বিকেল অথবা সকালে হাঁটার যে সময় পায় যখন, তখনই চলে আসে এই পার্কে। আমার স্ক্রিনে যেটা দেখছেন এটা হচ্ছে একটা ব্রিজ, লেকের উপর দিয়ে ব্রিজ। ব্রিজটা অসাধারণ, দুই পাশে দেখেন সুন্দর ফ্লাওয়ার দেওয়া এবং মাঝখান দিয়ে আসলে ব্রিজটা। এই ব্রিজটা আমার অনেক ভালো লাগে। আর আমি মাঝে মাঝেই এই পার্কে আসি, আপনারাও অবশ্যই আসবেন। এই পার্কটি হচ্ছে গুলশান সোসাইটি দ্বারা পরিচালিত। এইখানে আসলে কোনো এন্ট্রি ফি নাই, এখানে যে কেউ যে কোনো সময় আসতে পারে। বিশেষ করে সকাল থেকে সন্ধ্যা অবধি এই পার্কের আসলে ওপেন থাকে। এখানে আমি মাঝে মাঝে আসি। আর তাছাড়া এখানে বিভিন্ন সময় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে, সবার জন্য উন্মুক্ত, এটা কোনো টিকিটিংয়ের ব্যবস্থা নাই। আর আপনারা কেউ যদি এর আশেপাশে থাকেন অবশ্যই পার্কটা এসে দেখে যাবেন, এখানে অনেক ভালো লাগবে। আর কিছু সময় যদি অতিবাহিত করতে পারেন তাও ভালো লাগবে। আর তাছাড়া এই পার্কের ভিতরে একটা প্লে জোন রয়েছে, যেখানে যখন ফ্যামিলি নিয়ে আসে বা সাথে বাচ্চা থাকে তাদের খেলার জন্য সুন্দর একটা প্লেগ্রাউন্ড রয়েছে। অবশ্যই আপনারা মনে হয় স্ক্রিনে আমি দেখাতে পেরেছি। তার ঠিক মাঝখানেই আছে একটা অনুষ্ঠানের জন্য একটি স্টেজ করা আছে। এই যে আপনার স্ক্রিনে যেটা দেখছেন এটা হচ্ছে বিভিন্ন সময় এখানে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। তো এই যে এইখানটাতে সাংস্কৃতিক অনুষ্ঠান হলে আসলে সবাই এখানে আসতে পারবে। আর এখানে ওই ওইভাবে টিকিটের কোনো ব্যবস্থা নেই, এটা উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত, সবাই আসতে পারে।
যেহেতু এটা গুলশান সোসাইটি দ্বারা পরিচালিত, আর আপনি যে উপরে দিয়ে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে সোসাইটি মসজিদ। এটা একটা গ্যালারি, অনেক ভালো লাগে। আর মাঝখানে যে লেক আছে, এই লেকটার মধ্যে প্রচুর মাছও রয়েছে। চারিপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং, ঠিক তারই মাঝখানে এই পার্কটা অবস্থিত। আর এই পার্কটায় বেশি জায়গা না, যেমন রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান, অনেক বড় জায়গা নিয়ে, কিন্তু আসলে গুলশান দুইয়ের মতো এরিয়াতে এত বড় জায়গা এখানে ওইভাবে নাই। তাছাড়া গুলশান লেক সোসাইটি লেক পার্কের ভিতরে সুন্দর ওয়াশরুমের ব্যবস্থা আছে। আপনারা আসলে দেখবেন আমার স্ক্রিনে যেটা দেখছেন, এটা একবারে পরিপাটি, মানে ঝকঝকা পরিপাটি। আমার যেটা আমি আসলে অনেক ভালো লাগে, আমি মাঝে মাঝে আসি, আমি তো বললাম আমি মাঝে মাঝে আসি। দেখেন রাস্তাগুলো অনেক সুন্দর করে সাজানো এবং দুই পাশের দুই পাশের না চারপাশের যে বাউন্ডারি দেওয়া, সেটা আসলে ব্রিকের বাউন্ডারি না, এটা গ্রিল করে দেওয়া, যাতে করে উন্মুক্ত সবাই দেখতে পারে। এই যে আপনারা দেখছেন ডান পাশ দিয়ে সমস্ত গাড়িগুলো যখন যাচ্ছে তখন কিন্তু আসলে এই দেখা যাচ্ছে গ্রিল দিয়ে। তাছাড়া দেখেন আমি এখন আসি হচ্ছে মানে এই পুরা পার্কের যে এন্ট্রিসটা, এন্ট্রি যেহেতু দুই পাশে আছে, দুই পাশ না তিন পাশে আছে, আর এটা হচ্ছে মেন গেট। আর এই মেন গেটের এইখানেই এইখানে বড় কোনো অনুষ্ঠান হলে এখানে সাধারণত আয়োজন করে থাকে। এইখানে যারা সোসাইটির মেম্বার আছে বা আদার্স যারা আছে তাদের বিভিন্ন অনুষ্ঠানগুলো, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এখানে হয়ে থাকে। এখানে নোটিশ বোর্ড আছে। মানে এক কথা এই পার্কটা পুরা নিয়মতান্ত্রিকভাবে চলে, যা কিনা অন্য অন্য পার্ক এভাবে নিয়ন্ত্রান্ত্রিক না। অন্য অন্য পার্কগুলো যেমন গভর্নমেন্ট দ্বারা পরিচালিত, আর এটা গুলশান সোসাইটি পার্কটি সোসাইটি দ্বারা পরিচালিত। সো এই জায়গাটা অনেক ভালো লাগবে। আপনারা কেউ যদি আসতে চান তাহলে অবশ্যই গুলশান দুইয়ে চলে আসবেন। গুলশান দুইয়ে কোনো দুইয়ে চত্বরে এসে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন যে গুলশান সোসাইটি পার্কে যাব, ঠিক আপনাদেরকে এই পার্কের গেটে নিয়ে চলে আসবে রিক্সাওয়ালা। ভালো লাগবে, আপনারা অবশ্যই আসবেন, এসে দেখবেন এই পার্কটা। বসার মতো বিভিন্ন স্পেস রয়েছে। তাছাড়া মনোমুগ্ধকর গাছপালা এবং চারপাশে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং রয়েছে। আমিও আসছি, আমি আমি তো বললাম আমি মাঝে মাঝে এই এরিয়াতে আসি, আমার ভালো লাগে। অবশ্যই আপনারা এই পার্কে আসবেন, এসে দেখে যাবেন। তো আজকের ভিডিওটি ছিল এটাই। যেহেতু গুলশান দুয়ে মাঝে মাঝে আসা হয়, এই জন্য মনে করলাম এই পার্কটা নিয়ে একটা রিভিউ দেই। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ফলো দিবেন এবং লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।